হাওয়া পরবর্তীতে আমি আরেকটা ছবি বানানোর পরিকল্পনা করছি, যেটা আসলে অনেক আগেই আমি স্ক্রিপ্ট লিখে ফেলেছি। তো সেটা আমি হাওয়ার থেকেও লবণ কম, ওখানে মশলা দেওয়াই হবে না, মানে একেবারেই পান্তা ভাত বলা যায়। পান্তা ভাত এই জন্য বলছি যে আমি আসলে পান্তা ভাতের গল্পটা বলতে চাই, মানে এই অঞ্চলের মানুষের যেই স্বাচ্ছন্দ্য, যেই আমরা যেভাবে বেড়ে উঠছি আমাদের পূর্বপুরুষরা, সেই জায়গা থেকে আমাদের সিনেমার ভাষা কি হবে। আমাদের সিনেমার ভাষা তো কারিগরি দিকে আমরা অনেক স্ট্রং না, আমাদের টেকনোলজিক্যালি আমরা অনেক পেছানো, আমাদের পোস্ট প্রোডাকশন ফ্যাসিলিটিস নেই, আমাদের মানে নেই বলতে গেলে অনেক কিছু নেই। মানে হাওয়া যখন আমরা মিক্স করেছিলাম, সাউন্ড মিক্স, তখন আমরা সেটা দেশের বাইরে থেকে করিয়েছিলাম। তো প্রথম সপ্তাহে যারা দেখেছেন তারা কমপ্লেন করেছেন হাওয়ার সাউন্ডে প্রবলেম। ওটা হয়েছিল যে আমাদের সাউন্ড ডিজাইনটা পারফেক্ট ছিল, কিন্তু আমাদের হলের সাউন্ড ডিজাইনটা পারফেক্ট না, ওটা ঠিক উল্টা পথে চলে। ওরা অডিও লেভেল শুধুমাত্র ভয়েস লেভেলটা বাড়ায় রাখে, অ্যাম্বিয়েন্স সাউন্ড অনেক লো থাকে। সো আমরা যেহেতু ইন্টারন্যাশনাল রুলস অনুযায়ী করেছিলাম, সেহেতু হলে ওটা ঠিক রেজাল্ট পাইনি। দেন তারপরে এক সপ্তাহ পরে আবার আমরা আমাদের হলের যে ভুল সাউন্ড সেটা আমাদের করতে হয়েছিল। সো এরকম আমি আসলে প্রথম ছবি হাওয়া হিসাবে যেটা দেখেছি, এটা একটা আমার নিজের কাছে লেসন, এক্সপেরিমেন্ট, দেখা সব কিছু, যে আসলে আমাদের অঞ্চলের মানুষ এরকম ছবি দেখবে কিনা। এখন যেটা হয়েছে, আমার একটু সাহস হয়েছে। তো আমার সেকেন্ড ছবিতে আসলে আমার যেই ছবিটা আমি বলতে চাই, সেই ছবিটা বলার সাহস হয়েছে। আর পাশাপাশি এইটুকু আর একটু সাহস বেড়ে গেছে, যেহেতু হাওয়া অনেক মানুষ দেখলো দেশে এবং দেশের বাইরে, ইভেন কলকাতায় মানুষের উচ্ছ্বাস থেকে আমরা আবার উচ্ছ্বসিত হয়েছি। তাতে মনে হয়েছে যে সামনের তরুণরা যারা ছবি বানানোর স্বপ্ন দেখেন তাদের আরেকটু সাহসী হওয়া উচিত। একেবারে কোনো কিছু না চিন্তা করে, মানে বন্দুক নিয়ে দৌড়াদৌড়ি কিংবা লাফালাফি এই ছবি না বানায়ও, কিংবা নায়িকার সিফনের শাড়ি বৃষ্টিতে ভিজিয়ে দিয়ে ছবিটা না বানালেও হবে। হ্যাঁ, ওইটা আসলে এক ধরনের হকারি, ওটা সিনেমা না। সিনেমা কিন্তু ম্যাজিক না। সিনেমা এমন না যে আমি পর্দায় ম্যাজিক ক্রিয়েট করব আর দর্শক হাততালি দিবে, সেটা না। সিনেমা আমার কাছে একটা বোধ, সেই বোধের ভেতর দিয়ে নিয়ে যাওয়া দর্শককে।